মদিনার প্রান্তে একটি ছোট গ্রামে বাস করত এক দরিদ্র পরিবার। পরিবারের নাম ছিল বনি হারিস। পরিবারে ছিল বাবা, মা এবং তাদের একমাত্র ছেলে যার নাম ছিল ফারুক। ফারুক ছোটবেলা থেকেই ভীষণ নরম মনের ছিল। সে যখন গরিবদের কষ্ট দেখত তখন চোখ দিয়ে অঝোরে পানি পড়ত। একদিন সে তার বাবার কাছে এসে বলল, বাবা, আমি আল্লাহর রাস্তায় চলতে চাই। আমি কষ্টে থাকা মানুষের পাশে দাঁড়াতে চাই, আমি এতিমদের সহায়তা করতে চাই। বাবা তার মাথায় হাত বুলিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমার ছেলে যদি আল্লাহর জন্য কিছু করতে চায় তবে আমি তাকে থামাব না, বরং সাহায্য করব। এরপর থেকে ফারুক প্রতিদিন ফজরের নামাজ শেষে গ্রামের মসজিদের ইমামের কাছে গিয়ে কুরআন শিক্ষা নিতে লাগল। সে কুরআনের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়ল যে এক সপ্তাহের মধ্যেই সূরা ইয়াসিন মুখস্থ করে ফেলল। এই সময়ে গ্রামে একটি ঘটনা ঘটে যায়, এক ধনী লোক তার জমি থেকে গরিবদের পানি নেওয়া বন্ধ করে দেয়। ফলে গ্রামের দরিদ্র মানুষ চাষাবাদ করতে না পেরে খুব কষ্টে পড়ে যায়। ফারুক তখন মাত্র ১২ বছর বয়সী ছিল, কিন্তু তার হৃদয়ে যে ঈমান ছিল তা ছিল পর্বতের চেয়েও দৃঢ়। সে গ্রামের ইমামের সাথে মিলে গ্রামের মানুষদের নিয়ে একটি সভা করে। সেখানে ফারুক দাঁড়িয়ে বলে, হে আমার প্রিয় মানুষজন, আমরা যদি এক থাকি, যদি আমরা দোয়া করি এবং চেষ্টা করি, তবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমরা কাউকে কষ্ট দিতে পারি না, কিন্তু আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার অনুমতিও কাউকে দেওয়া যাবে না। চলো আমরা একসাথে সবার জন্য দোয়া করি এবং ধৈর্য ধারণ করি। এরপর ফারুক নিজে সেই ধনী লোকের দরজায় গিয়ে বলল, চাচা, আপনি যদি দয়া করে গরিবমানুষদের জন্য পানি ছেড়ে দেন, তবে আপনার এই দয়ার কারণে হয়তো আল্লাহ আপনাকে জান্নাতে একটি ঘর দেবেন। সেই ধনী লোক ফারুকের সরল ভাষা ও বিশ্বাস দেখে কেঁদে ফেলেন এবং বলেন, আমার ছেলে, তুই এমন কথা বললি যে আমার হৃদয় নরম হয়ে গেল।
আমি আজই পানি ছেড়ে দিচ্ছি। এরপর থেকে ফারুক গ্রামে একজন সম্মানিত ছোট আলেম হিসেবে পরিচিতি পায়। সে প্রতিদিন ছোট ছোট শিশুদের কুরআন শেখাত, মানুষের সেবা করত এবং একা একা রাতের অন্ধকারে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করত। সে দুনিয়ার প্রতি বিমুখ ছিল, তার একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহকে রাজি করা। এক রাতে সে স্বপ্নে দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, হে ফারুক, তুমি তোমার ছোট্ট জীবনে যা করেছ তা আল্লাহর কাছে অনেক প্রিয় হয়েছে। তুমি তোমার কাজ চালিয়ে যাও এবং কখনো অহংকার করো না, কারণ আল্লাহ শুধু তাকেই ভালোবাসেন যে বিনয়ী হয়। এই স্বপ্ন দেখে ফারুক কেঁদে ফেলল এবং সিদ্ধান্ত নিল সে এখন থেকে আরও বেশি ভালো কাজ করবে। সে গ্রামের বাইরে গিয়ে শহরের মাদ্রাসায় ভর্তি হল। সেখানে সে দিনরাত কুরআন হাদিস পড়ত। একদিন তার উস্তাদ বললেন, ফারুক, তুমি যদি চাও তবে আমি তোমাকে মক্কা মুকাররমায় একটি বড় আলেমের কাছে পাঠাতে পারি, যেন তুমি আরও বড় মুফতি হয়ে ওঠো। ফারুকের চোখে পানি এসে যায়। সে বলে, উস্তাদজি, আপনি আমার জন্য যা করছেন তা আমি কখনো ভুলব না। আমি শুধু আল্লাহর রাস্তায় চলতে চাই, আমার কোন দুনিয়ার লালসা নেই। আমি শুধু জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্য চাই। এরপর ফারুক মক্কায় গিয়ে সেই বড় আলেমের কাছে পড়া শুরু করে এবং কয়েক বছরের মধ্যেই সে এত বড় আলেম হয়ে যায় যে হাজার হাজার মানুষ তার কাছে জ্ঞান নিতে আসে। সে কখনো কারো সঙ্গে রূঢ় ব্যবহার করত না, সবসময় হাসিমুখে কথা বলত এবং দরিদ্রদের সহায়তা করত। একদিন সে দেখল একটি ছোট শিশু রাস্তায় কান্না করছে। সে কাছে গিয়ে জিজ্ঞেস করল, বাছা, কেন কাঁদছ? শিশুটি বলল, আমার মা খুব অসুস্থ, আমরা অনেকদিন ধরে কিছু খেতে পাই না। ফারুক সঙ্গে সঙ্গে সেই শিশুটিকে নিয়ে তার বাড়িতে যায়, খাবার দেয়, টাকা দেয় এবং ডাক্তার ডেকে পাঠায়। এই ঘটনা জানাজানি হয়ে গেলে লোকেরা বলতে শুরু করে, এই ফারুক তো সত্যিকারের ওলি মানুষ, তার মধ্যে অহংকার নেই, রিয়া নেই, শুধু আছে আল্লাহর প্রতি ভালোবাসা এবং রাসূলের সুন্নাতের অনুসরণ।